আলহামদুলিল্লাহ চলে এসেছি আপনাদেরকে নিয়ে রাকিব ভাইয়া, যাকে সবাই রাকিব হোসেন নামে ইউটিউবে চিনেন, ইউটিউবার রাকিব ভাইয়ার এই যে শোরুম এটা, হ্যাঁ, বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার এই যে রাকিব ভাইয়া, ওনার ছবিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বসুন্ধরায় ওনার শোরুম। সো এখন আমি আপনাদেরকে শোরুমের ভিতরে নিয়ে যাব, তো চলুন আমার সাথে যাওয়া যাক। হ্যাঁ, শোরুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, তো চলেন যাই আমরা এখন। হ্যাঁ, শোরুমটা অনেক সুন্দর, নাম করা, প্রায় 50 লক্ষের উপরে কোটি কোটি মানুষ চিনে এই শোরুম। তো এখন আপনাদেরকে নিয়ে আমি সেই শোরুমে যাবো, এই যে ব্যাগ নিয়ে আসছি। হ্যাঁ, তো চলুন আজকে প্রথমবার রাকিব ভাইয়ার হ্যাঁ টিআরএইচ শোরুমে যাব এবং আপনাদেরকেও নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন এই যে আমি যাচ্ছি, এবং আপনারা চলেন, যারা কোনো দিন দেখেন নাই ওনার শোরুমটা, তো আজকে আপনারা আমার মাধ্যমে দেখতে পারবেন। তো খুবই ভালো লাগবে এবং ওটার ভিতরে কি কি আছে কালেকশন সব কিছু আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা বলবো না এখন, তো চলুন আপনাদেরকে নিয়ে যাই।
এদিক দিয়ে এসে যে ক্যাপ্টন আছে না, ক্যাপ্টনের সামনে দিয়ে এই যে বরাবর সোজা, ঠিক আছে? পাশে একটা এই দোকান আছে বুঝছো, সোজা যে দোকানটা, ভালো করে দেখো বুঝছো, রাকিব হোসেনের এটাই। ওই যে সই সই আঙ্গুল সই চিনবা, এই যে টেন্স ক্লাব, ঠিক আছে? টেন্স ক্লাব আছে, এটার এই সাইডেই, টেন্স ক্লাবের পাশে, হ্যাঁ ঠিক আছে, টেন্স ক্লাব। আবার এই যে এদিকে আছে হলো ক্যাপ্টন, এই যে ক্যাপ্টনের পাশে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ চেনা যাবো তো না? আচ্ছা ওইটাই যে কি আর প্রবলেম, নামতেছে দেখছো নিচে। সো গাইজ এখন বেরিয়ে পড়েছি রাকিব ভাইয়ার শোরুমটা ঘুরে অনেক ভালো লাগলো। হ্যাঁ, তারপরে এখন আমরা এই যে যমুনা ফিউচার পার্কের বাইরে চলে যাচ্ছি, এটাই কিন্তু যমুনা ফিউচার পার্ক। তো বিভিন্ন লিফট দিয়ে উঠলাম নামলাম, আর এটা এত বড় যে যারা প্রথমে আসবেন তারা অনেক সময় দেখা যায় যে আপনারা এর ভিতরে গোলক দাদায় পড়ে যাবেন। সো আমরা এখন এই যে বের হয়ে যাচ্ছি এক্সিট দিয়ে। হ্যাঁ, তো এটা কিন্তু অনেক বড় যমুনা ফিউচার পার্ক বা যমুনা শপিং মল, বিশাল বড় ভাই, বিশাল বড়, যা ভাষায় বলে বোঝানো যাবে না। আর এটা হলো আপনার যারা গাজীপুর থেকে আসবেন তারা খিলক্ষেত নামবেন, খিলক্ষেত থেকে এই যমুনা ফিউচার পার্কের সামনে আসবেন, বসুন্ধরা বললে হবে যে বসুন্ধরা রোড, বসুন্ধরা সিটি, এটার সাথেই হলো এই যমুনা ফিউচার পার্ক। এখানে বিভিন্ন কালেকশন আছে, অভাব নাই, অফুরন্ত। আপনাদের যেটা ভালো লাগে সেটা কিনতে পারবেন, এখানে সব ধরনের সব কিছু আছে। সো এই যে যমুনা ফিউচার পার্কের বাইরে চলে আসছি। হ্যাঁ, এখন আবার আজান দিয়ে দিছে, তো এখন নামাজ পড়তে যাবো। যে তামিম ইকবালের ছবি আমার মিতা। তো এইদিকে দেখুন মানুষজন আসছে যাচ্ছে, এই যে কত বিশাল, হ্যাঁ বাহির থেকে বোঝার কোনো কায়দা নাই যে এটার ভিতরে এত বড় এতই।
তো আমরা কিন্তু অনেক অনেক সময় আমি কাটালাম, অনেক ভালো লাগলো।
যমুনা ফিউচার পার্কের সামনে মামু। আচ্ছা,
এর আগেও আমি একবার আসছিলাম, আর এটা নিয়ে দুইবার।
এরকমই দেখা যায়,
হ্যাঁ, তো যমুনা ফিউচার পার্কে যখনই আসি অনেক ভালো লাগে, যেতে মন চায় না, খালি ঘুরি, খালি ঘোরাফেরা করি।
এরকম দেখছেন? এটাই এটাই।
হ্যাঁ, তো কোনো সময় কোনো কিছু কিনি নাই, জাস্ট আসি আর ঘুরি। তো এখন মসজিদের সামনে চলে আসছি।
অবস্থা কি অবস্থা? আপনি তো আমার ফোন টোন দিলেন,
এটা হলো যমুনা ফিউচার পার্কের, হ্যাঁ, একটা মসজিদ। এখানে সবাই নামাজ পড়ে, স্টাফ থেকে শুরু করে ওয়ার্কার্স, বড় বড় পদে যা সবাই, আশেপাশের এরিয়া সবাই এখানে নামাজ পড়ে।
যাবি নাকি?
তো এখন মসজিদের সামনে আছি, তো এখন আমিও নামাজ পড়তে যাব।
ভাই আমি এই জায়গায় আছি বুঝছো, বিশ্বাস হয় না, এই দেখ মসজিদের সামনে আয়।
তো এই যে মসজিদটা, তো এখন আমি ওযু করব, তারপরে নামাজ পড়ব।
এই
তো গাইস, আপনাদের সাথে মসজিদের ভিতরে একটু পরে দেখা হবে।
সামনে আয়, সামনে আয়, মসজিদের সামনে দাঁড়িয়ে, সামনে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ, তো যাই এখন গিয়ে ওযুটা করি এবং নামাজটা পড়ব, ঠিক আছে? তো এই যে মসজিদের ভিতরে, আলহামদুলিল্লাহ মসজিদের ভিতরে চলে আসছি। একটু পরে নামাজ শুরু হবে। যে দেখতে পাচ্ছেন মুসল্লিরা আসছে এবং অনেকে সুন্নত নামাজ পড়ছে। যেহেতু এটা আসরের নামাজ ছিল, আসরের নামাজে 4 রাকাত সুন্নত নামাজের আগে পড়তে হয়, তো সবাই পড়ছে। সো
ক্লিয়ার আছে?
নামাজ শেষে গাইজ বাইরে চলে আসলাম আসতে আসতে। হ্যাঁ, অনেকক্ষণ পরে আমি ক্যামেরাটা অন করলাম। নামাজের পরে আবার এক জায়গায় গিয়েছিলাম। তো রাতে গুড বাই। তো রাতের খাবারটা এই যে এটা খেলাম। হ্যাঁ, ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। আর এখন তো আমি বসুন্ধরা সিটির ভিতরে থাকছি অনেকদিন ধরেই, এখানে এক জায়গায় বেড়াতে আসছি। এর আগে ছিলাম আমি গুলশান। এই যে গুলশানের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, গুলশান ছিলাম, তো ওখানেও মোটামুটি ভালো দৃশ্য আছে অনেক, যেমন এখানে যে লেকটা, হ্যাঁ, গুলশানেরও অনেক সুন্দর জায়গা, যারা যান নাই অবশ্যই যাবেন। গুলশানও ঘুরে দেখার মতো একটা জায়গা। মনেই হবে না যে এটা বাংলাদেশের কোনো একটা জায়গা, আপনাদের মনে হতে পারে এটা বাহিরের কোনো একটা দেশের ছবি, কিন্তু না, এটা আমাদের বাংলাদেশ। তো এরকম অনেক জায়গা আছে ঘোরার। হ্যাঁ, তো আপনারা ঘুরতে পারেন, বেশি বেশি ঘুরবেন। হ্যাঁ, তারপরে বনানী যেতে পারেন, নতুন বাজার যেতে পারেন, ঐতিহাসিক অনেক জিনিস আছে যেগুলো দেখার মতো। তারপরে আপনারা সংসদ ভবনে যেতে পারেন, যেমন আবদুল্লাপুর যাওয়ার আগে, হ্যাঁ, পরে সংসদ ভবনটাও অনেক সুন্দর। আমি প্রথমবার না, আমি দ্বিতীয়বারের মতো দেখছি। এর আগে একবার সরাসরি দেখলাম, আর এই একবার দ্বিতীয়বার।
এখান থেকে কত সুন্দর দেখা যায় না জায়গাটা?
তো এরপরে আমি মোহাম্মদপুরে থাকছি অনেকদিন। ভাই, মোহাম্মদপুরে আমার সবচাইতে জীবনের ভয়ানক দিনগুলো কাটাইছি এই ভয়ানক মোহাম্মদপুর, ঠিক আছে? এই সব জায়গায় থাকা খুবই রিস্ক ভাই, চিপা চাপা সব জায়গায় সন্ত্রাস। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।